সবাইকে এসএটিভি ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তুলে তাদেরকে হয়তো থানায় নিয়ে যাওয়া হবে। এবং সচিবালয়ের সামনে এই মুহূর্তে আনসার সদস্যদেরকে কিন্তু সারি সারিভাবে বসিয়ে রাখা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, র্যাব এবং স্পেশাল অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আছে তারা সবাই এখানে অবস্থান করছে এবং আনসার বাহিনীর যারা বিদ্রোহ করার পর যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং এই মুহূর্তে আপনারা সচিবালয়ের সামনে থেকে দেখতে পাচ্ছেন যে সবাইকে সচিবালয়ের সামনে সড়কে বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং আনসার বাহিনীর সদস্য যারা আহত হয়েছে বা যারা আহত ছিল তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, হয়তো তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং পরবর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী বা আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে। তো এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সবশেষ পরিস্থিতি। সচিবালয়ের সামনে থেকে এক এক করে নাম নিবন্ধন করে এবং নাম লিখে তারপর তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং সেই প্রিজন ভ্যানে তোলার যেই দৃশ্য সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই প্রিজন ভ্যানের সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে যারা লাইভে আমাদের যুক্ত হয়েছেন তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে নাম নিবন্ধন করে তোলা হচ্ছে এবং এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং নাম লিপিবদ্ধ করে তাদেরকে থানায় নেওয়া হচ্ছে। বা এখান থেকে কি শাহবাগ, মানে তাদেরকে নেবেন কোন থানায়? শাহবাগ থানায়। শাহবাগ থানায় না? আমি পুলিশের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাকে যেটি জানিয়েছে যে এখন শাহবাগ থানায় তাদেরকে নেওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নেয়ার পরবর্তী পর্যায়ে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ সেটি ব্যবস্থা গ্রহণ করা হবে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হয়েছে। এরই মধ্যে এক এক করে তাদেরকে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে এবং আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানায় নেওয়ার জন্য পুলিশের প্রিজন ভ্যান রেডি আছে এবং এক এক করে নেওয়া হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনী রয়েছে, র্যাব এবং পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে। আপনাদেরকে যদি দেখাচ্ছি যে তাদেরকে গুনে গুনে এবং নাম নিবন্ধন করে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে বা পুলিশ, র্যাব সহ অন্যান্য টিম আছে। আপনারা।